পোড়ান যায় জ্বলিয়া রে, পোড়ান যায় জ্বলিয়া রে, আমার পোড়ান যায় জ্বলিয়া রে, পোড়ান যায় জ্বলিয়া রে। এই কেমনে আছি বান্ধিয়া বান্ধিয়া, এই মনের পাখি বান্ধিয়া এ বান্ধিয়া, তবু যে কাছে তবু যে দূরে আমার বধুয়া, পোড়ান যায় জ্বলিয়া রে, পোড়ান যায় জ্বলিয়া রে, এ আমার পোড়ান যায় জ্বলিয়া রে, পোড়ান যায় জ্বলিয়া রে। দিদি গো, জ্বালায় চলে গেলাম। কার জ্বালায় জানো? আমাদের সুভাষের জ্বালায়। আমি খাটি, ও খায়, আর বড় বড় বাতালা দেয়। আজকে বাড়িতে আসুক, আজকের ওর একদিন কি আমার দশ বারো দিন, ওকে বুঝিয়ে দেবো। আমি মেয়ে মানুষ, কোথায় যাচ্ছি বকখালি, কোথায় যাচ্ছি কলকাতা, কোথায় যাচ্ছি বুড়ো বুড়ি টট, সেখানে ইনকাম করে আনতেছি, খাচ্ছে আর পাড়ায় পাড়ায় টল মারতেছে। ও আজকের আসুক। এই সুভাষ, সুভাষ রে,
এ বৌদি কি আছে?
তুই কোথায় গেলি রে?
হ্যাঁ আমি গুলি খেলতে হয়েছি।
তোর গুলি খেলা নাই তো ছাড়াবো। ঘরে আয়, ঘরে আয় বলছি, ঘরে আয়।
তো তোর বাপকে ডাক।
ফের বাবা তুলতেছি, মুখে মুখে তর্ক করবি নি।
আমি ঘরে গিয়ে কি করবো রে?
ঘরে সংসারের কাজগুলো মুখে করবে।
তোর বাপকে করা।
ফের বাবা তুলতেছি, তুই ঘরে আসবি।
ও তোরা দেখবি যদি আয় ওই আমার ভালোবাসাটা,
আহা
আর পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটা।
আহা,
ও তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। ও তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। ওরে কালি আমার ফেলে গেলি রে কাঁদা, ভালোবাসা নিবি যদি ছুটে ছুটে আ। ও তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি।
এই কোথায় গেছিলি বল? কোথায় গেছিলি বল?
আমি কোথায় কোথায় গিয়েছিলাম বুঝতে পারিনি। শালা তুই কি লাটে থেকে থেকে জর্জরিত হয়ে গেছি?
এই সংসারে কাজ করবো কে করবে?
হ্যাঁ, আমি তো দেখে মনে হয় এই অধম সংসারের কাজ করবে।
কে করবে? এই আমি খেটে আনবো আর তুই বসে বসে খাবি?
হ্যাঁ, তুমি একা খাটতেছ, আমি আমি খাটিনি।
তুই কি করতি বল? কি করতি তুই বল?
শালা দাদা কি করতে যে নিয়ে এসেছে আমি বুঝতে পারিনি। তোমরা বলো সারাদিন ভর যেখান সেখান দিয়ে বেড়াচ্ছে,
তো আমার দেয়া কাজ আমি দেবো নি।
তাই এই জন্যে বলছি যে তুই দিয়ে দাও, আমিও দিয়ে দাও।
এই কি বলি শোন, অনেক বেলা হয়েছে, বাজারে যেতে হবে।
হ্যাঁ, আমি বাজারটা তুই সেরে নিয়ে আয়,
আমি যাবো, তুই তাহলে যাবি না?
বাড়ির রান্নাটা বড় জোর করে দিতে পারি।
ঠিক আছে, তোকে কি বলছি শোন, আমি বাজারে যাচ্ছি, সংসারে কাজ করবো জানো, রেডি থাকে।
হ্যাঁ বৌদি রে, তুই একটু ভালো করে বাজার করে নিয়ে আসবি, আমি আনন্দ করে খাবো। এই বৌদি নিয়ে আমি আর পারি? তোমরা বলো শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কি করবো আমি বুঝতে পারতেছি বাচ্চারে। আমি পড়ি না না না, কি করে যাবে আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, ফোন তো আমার নি, ঘরের ভিতর মনে হয় ফোন বাইতেছেই আজকে। শালা বৌদি ফোন নিয়ে যায়নি, ফোন ফেলে থুয়ে গেছে। এই সুযোগ বৌদি তো যেখানে এ তো খালি উঠতেছে আর পড়তেছে, কোন দিকে কি করব। মোবাইল জীবনে দাদা আমার হাতে দেয়নি। একটু ভালো করে। হ্যালো
হ্যালো
শালা কোথায় কোথায় গিয়ে উঠ ভাইব্রেশন হচ্ছে না রং নাম্বার গেছে বলো দিন।
হ্যালো হ্যালো, এটা কি কালীঘাট থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কালীঘাট থেকে তো বলছি। তুমি কাকে চাইছো?
আমিও কিন্তু কালীঘাট থেকে বলছি।
এই রে, তা তোমার কি লাগবে, কি জন্য ফোন করছো আমি তো বুঝতে পারছি না।
বলছি যে আমার ঠিকানাটা বলছি, চার নম্বর গলিতে আট নম্বর বাড়ি, পাপ্পি নিয়ে এসো।
হ্যাঁ, শালা পাপি দিতে হবে, তোমরা হাসতেছো, এই জন্যে আমি বুঝতে পেরেছি। বৌদি সারাদিন মোর বাড়ি থেকে বেরিয়ে যায়, যার তার পাপি খায় আর বাড়ি আসে। শালা এই সুযোগ মোবাইল ফেলে তুই বাড়ি গেছে, বাজারে যখন গিয়েছে আজকের আমি যা পারবো খেয়ে বেরিয়ে আসবো। তাহলে ম্যাডাম হ্যালো, আরে আমি যাচ্ছি, কত নম্বর? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে আমি যাচ্ছি। ও তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন। ও তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। ওরে কালি আমার ফেলি গেলি রে খাদা, আর ভালোবাসা নিবি যদি ছুটে ছুটে আ, তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন। তোরা দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবন।
चमक चमक के तुम चलो, इंतजार करूंगा, जमाना ले जाना। हे ला ला परा पा। My name is বলবো না, তোমরা তো অনলাইনে, আমি এসেছি লাইভে।
রিমঝিম বরসায় ভিজতেই ভালো লাগে, রিমঝিম বরসায় ভিজতেই ভালো লাগে, ও সাথী আয় তোর মনে প্রেমে জাগে। তোর গোরা গালে হো, তোর গোরা গালে ভিজে যাই চাই রে, তার লাগি মন শুধু আনছন করে। গোরা গালে ভিজে যাই চাই রে, তার লাগি মন শুধু আনছন করে। মেঘা ওড়ি মেঘা টুটু বাড়ছে দে, আমার প্রেমিকাকে পাইলা জি চাই গাইতে। মেঘা ওড়ি মেঘা টুটু বাড়ছে দে, আমার প্রেমিকাকে পাইলা জি চাই গাইতে, আমার প্রেমিকাকে পাইলা জি চাই গাইতে।
আমি কি বেঠিক জায়গায় এসেছি না সঠিক জায়গায় বলো? হ্যাঁ, মোবাইল লোকেশন তো। হ্যাঁ ম্যাডাম,
এই কে তুই?
ও ম্যাডাম, তুমি আমার চিনতে পারছো না?
না।
আর একটু আগে তোমার সাথে ফোনে কথা হলো, এই তো বাড়ির নম্বর আমি ঠিক ধরে এসেছি, পাঁচ নম্বর বাড়ি। তো ম্যাডাম তুমি রেডি আছো?
মানে তুই কি বলতে চাইছিস?
শালা এই ডাকলো আর বলে মানে খুঁই দিয়েছি। এক্ষুনি তো তুমি আমার ডাকলে।
আমি
তুমি রেডি?
এ কি বলতে চাইছি ভালো করে বল।
আমি কিন্তু তৈরি হয়ে আছি। সুযোগ যখন পেয়েছি দাদা, আমি হাতছাড়া করব না। টুক করে একটা ম্যাডাম তুমি বুঝতে পারছো না?
বলো। না।
আরে এই তো একটু আগে কথা হচ্ছিল মোবাইলে।
ও এইবারে বুঝতে পেরেছি।
ও
তা নিয়ে এসো।
আমি একদম নিয়ে রেডি হয়ে আছি।
তা দাও।
তুমি তাহলে দেবো?
হ্যাঁ।
এইভাবে দূরে থাকলে কি করে দেবো? ও ম্যাডাম, আমার তোমার দেখে তো ভয় লাগতেছে।
বলো। কেন?
তোমার বাড়ি কি অস্ট্রেলিয়ায়?
সর্বনাশ, তো দেখে মনে হয়, তো দেখে কি মনে হয়?
হ্যাঁ, আমি ভাবতেছি হয়তো ইংরেজ ইংরেজ দেশের মেয়ে। ম্যাডাম তাহলে তুমি তৈরি?
বলো। হ্যাঁ।
তাহলে দেরি করবো না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এসেছি বৌদির কাজ আমি বোঝাই করে দিয়ে টুক করে চলে যাব। ম্যাডামের থেকে একটু আমি সাইজে শর্ট, যা হবে হবে, ভালো করে রিস্ক নেবো। ম্যাডাম তাহলে তুমি তৈরি থাকো, আমি দিতে এসেছি, দিয়ে টুক করে চলে যাব।
হ্যাঁ। তা দাও। এই স্টুপিড রাস্কেল, তুই দিলি কেন বল?
আমার কাছে তো তুমি চাইলে দেওয়ার জন্য।
এই তোকে আমি চেয়েছি?
এই চেয়ে দেখো, একটু আগে তোমাদের সামনে বললুনি পাপ্পি দিয়ে দাও, তাই পাপ্পি দিদি তোমার অসুবিধাটা কি হয়েছে?
এই তুই আমায় চিনি?
হ্যাঁ, তা চিনা চিনি কি আসে যায়, দেওয়ার জিনিস দিতে আইছি, দিয়ে চলে যাও।
তুই আমায় চিনি? তোর কি হাল করতে পারি জানি?
ওই তোমাদের ঘরের দ্বারে আইছি বলে মোস্তানি করবে, মোস্তানি করার জায়গা খুঁজে পাওনি, এই অত মোস্তানি করলে আর মোটে থাকতে পারবে।
হ্যাঁ। এই দেখ, কালারিং যৌবনে হবে না সেটি।
ও ম্যাডাম, কায়দা কানুনে হবে রে ফিটিং,
কি শহরি লাইফস্টাইল কেন বুঝিস না?
শালা মিস কলে উঠবে না, ইউটিউবে হবে না, গুগলে ধরে নেবো। ও ম্যাডাম আও না, আও না, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে,
বলো। না না। কালারিং যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে হবে রে ফিটিং।
শহরে লাইফস্টাইল কেন বুঝিস না?
ও ম্যাডাম আরে এসো না, আরে এসো, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে, আও না, আও না লাগাও না রে।
কি? না না। এই তুই এই বয়সে পাঙ্গা নিচ্ছিস?
শালা বিয়ারিং অটোমেটিক হয়ে গেছে। আমি পাঙ্খা নিচ্ছি না নিয়ে যাব।
তোর এই শহরে পাঙ্গা, তুই এই শরীরে পাঙ্গা নিচ্ছিস আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, পাঙ্গা নিবি না হেরে যাবি ম্যাচ,
চাঙ্গা আছি আমি, ধরে নেব ক্যাশ।
না যৌবনে পাবি না কোনো চান্স।
এ ম্যাডাম, ফাঁকা ঘর পেলে করবো রে ড্যান্স।
কি মানে?
তুমি বুঝতে পারছো না?
না,
তাই তো খেলার এই দিন হচ্ছে। খেলা কলকাতায় কি হচ্ছে আমি বুঝতে পারতেছি, শুধু খাওয়া খাই বসে বসে।
এই দেখ, পাঙ্গা নিবি না হেরে যাবি ম্যাচ,
হ্যাঁ, চাঙ্গা আছি আমি, ধরে নেব ক্যাশ,
গোল্লা যৌবনে পাবি না কোনো chance,
ফাঁকা ঘর পেরে করবো রে dance।
black and white colour হবে না। এই তুই শুনেছিস কখনো সাদা আর কালো মিস খায়?
হ্যাঁ ম্যাডাম, যদি না মিস খায় ওই চূর্ণে এক বালতি ঢেলে দিলে মিশে যাবে।
বলো। মানে
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না।
তুই তখন থেকে বেশি বাড়াবাড়ি করছিস, তোর কাছে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, এই এই রে, এই বৌদি, বৌদি রে।
বৌদি বৌদি কি করবে?
ও আক্কেল, ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করেছে এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, এই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড, ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করেছে এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, এই তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। হায় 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 হায়,
ইস, ও ছুঁয়ে দিল।
তোর আর ফোঁটা আছে?
তুই কোথায় ছিলি?
কোথা ছিলিস বুঝতে পারিনি।
তোর জ্ঞান কেন এত কম? আমি শালা ঘুইমে পড়েছি, বলি যা হয় হবে এই সুযোগ।
ঘুমিয়ে পড়েছে। তুই এখানে কি করতে এসেছিস বল?
হ্যাঁ
এখানে কি করতে এসেছিস বল?
কি করতে আইছি বুঝতে পারিনি। আজকে যেটুকু বাকি আছে উচিত মতো হইয়ে দে বাড়ি দাও।
বাড়ি যাবি?
বুঝতে পারছি না ম্যাডাম কেন মারতেছে ধরে।
ম্যাডাম মারছো কেন একে?
বলো,
মারছো কেন?
তা তোমার এটা কে হয়?
এটা আমার দেওর হয়, দেওর।
তা তোমার দেওর কি করেছে জানো?
কি করেছে?
দেখো আমার দুপাটি লাল করে দিয়েছে।
সর্বনাশ, দুপাটি তো লাল করে দিয়েছে।
এ বৌদি অসুবিধার কি হয়েছে? ও আমার ফোনে, এটা তুই তো ফোন ফেলে দিয়ে বাড়ি গেছি, বাজার থেকে বাজারে গেছি।
হ্যাঁ গেছি গেছি।
তাহলে আমি ফোনটা রিসিভ করেছি, ফোনটা রিসিভ করে বলতে যে বলে তুমি দিয়ে যাও। আমি বলি কি দিয়ে যাবো? বলে পাপ্পি। তাই পাপ্পি দিতে এই চাই, জানি পাপ্পি মানে চুম, তা চুম দিতে আইছি। ম্যাডাম আমার এরম ভাবে মারতে চাই বুঝতে পারিনি
এই জানোয়ার, পাপি কথা অর্থ তুই বুঝিস?
কি।
পাপি মানে যেমন চুপ তেমন ছোট কুকুর ছানা।
হ্যাঁ আমি বুঝবো কি করে কুকুর আনতে বলেছে না চুম দিতে বলেছে।
তাই কি বলিস শোন, পাপি মানে চুম আর কুকুর ছানা।
এই বৌদি একটু সরে জানা, আর একটা নেব কি? বৌদি সরে জানা, বুঝতে পারিনি।
কি বললি? পাপি মানে চুম আর কুকুর ছানা।
একটু সরে যা, আর একটু নেবো দান।
ধক ধক করে বুক, নেই কি তোর ভয়?
ফাঁকা ঘর পেলে করবো এনজয়।
এই কি বললি তুই?
বৌদি যদি ফাঁকা ঘর যদি পাওয়া যায় তা বল খেলা কি কম হবে? যখন তখন তো ইচ্ছা মতো গোল দিয়ে যাবো কি না সামনে।
দেখো
এই কি বলিস শোন, চারদিকে শিবিকরা ঘুরছে, তোকে ধরলে নাই কাবলা জাঁক করে দেবে।
হ্যাঁ
পাপি মানে চুম আর কুকুর ছানা,
বৌদি সরে জানা, আর একটা নেবো কি?
ধক ধক করে বুক, নেই কি তোর ভয়?
করলে ধর্ম আমি করবো এনজয়।
বিচিত্র লেখে গান হলো চেতনা।
এ বৌদি তুই ঘরে জানা, আর এরম গুলোস না, সারা জীবন তো ওইরম চলতেছি।
কি কেন?
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না।
এই যাও ম্যাডাম, কি বলি শোনো, আমার দেওর মূর্খ চুক্কু ছেলে, এ পড়াশোনা একদম জানে না, তাই ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি ক্ষমা করে দিও।
বলো। ঠিক আছে বৌদি, ওকে আমি আজকে ক্ষমা করে দিলাম
সত্যি বলছো ম্যাডাম?
এবং দশ জনে একজন করে তোমায় দেখাবো।
এই দেখ কি বললো শুনতে পারেছি?
বৌদি কি বলতেছে?
তোর দশজনের একজন করবে,
তুই জ্ঞান দিতে আইছি,
তোর দশজনের একজন করবে।
একজন করে কি লাভটা হবে?
বলি শোন, তুই মহান হবি, মহান মহান।
দশজন বারো জন করে দিলে তবে তো ঠিক আছে, একজন থাকলে ভালো লাগে।
এ ভাই কি বলি শোন, আমি বাড়ি যাচ্ছি, হেভি আছে একদম নিয়ে আয়।
পাঁচ নম্বরে একবার সোজা পাঁচ নম্বরে যাচ্ছি।
হ্যাঁ পাঁচ নম্বরে যাচ্ছি,
বিশ্ববাবু তৈরি আছে, সকালবেলা দেবে যা।
একদম নিয়ে আয়।
সত্যি আর বৌদি পেয়েছি একবার, শালা ভক্সেল বৌদি কোথায় পেয়েছি আমি বুঝতে পারিনি। ম্যাডাম তুমি দেখে শুনে দশজন করবে না একজন করবে?
বলো। না,
কেন এত ছেলের পছন্দ হয়নি এ অদমের?
তোমাকেই যে আমি একজন করে দেখাবো।
আমি মূর্খ চুর্খ মানুষ বলে আমার মানুষ করতে চাইছো?
হ্যাঁ।
ও আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি চার পাঁচজন থেকে ছজন আটজন হতে থাকবে, এইটা ভেবেছিলাম। ম্যাডাম কিছু মনে করো না, তাহলে ঘরে যাই।
বলো। না। এই শোনো না, তুমি যে ভুলটা করেছো সেই ভুলে কোনো ক্ষমা নেই।
হ্যাঁ ভুল করেছি, ক্ষমা নেই, তা ক্ষমা কে করে দেবে?
কেন? তুমি যে ভুলটা করেছো সেই ভুলে তোমার ক্ষতিপূরণ দিতেই হবে।
ভুলের ক্ষমা নেই, আবার ভুলের ক্ষতিপূরণ দিতে হবে। ও ম্যাডাম আমরা তো গরিব মানুষ, আমাদের তো দেওয়া বেওয়া কিচ্ছু নেই, দেওয়ার মতো কিচ্ছু নেই। তোমার কি দিতে হবে তুমি বলো, আমি দিয়ে যাওয়ার চেষ্টা করব।
তুমি যে ভুলটা করেছো সেই ভুলে হচ্ছে ক্ষতিপূরণ, আমায় একটু ভালোবাসতে হবে।
হ্যাঁ তোমার ভালোবাসতে হবে, তাহলে আমি আর দেরি করব না, ভালোবেসে দেখিয়ে দিয়ে যাব।
হ্যাঁ। না। হ্যাঁ।
ওই আমার মন ময়না কেন বোঝো না, আরে বোঝাই কেমনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে মোর আমার ফাঁকা জীবনে। ওই আমার মন ময়না আর কেন বোঝো না, আমার মন ময়না কেন বোঝো না, বোঝাই কেমনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবন। আমার মন ময়না কেন বোঝো না মনে ময়না, কেন বোঝো না বোঝাই কেমনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে।